আচ্ছা জেমিনি, বাংলাদেশের জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমান সম্পর্কে তোমার কাছে কিছু প্রশ্ন করতে চাই, তুমি কি প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত?
অবশ্যই, আপনি নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। আমি সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, ডাক্তার শফিকুর রহমান অর্থাৎ বাংলাদেশের জামাতের আমির, যিনি জামাত একটি রাজনৈতিক দল, সেটা সর্বোচ্চ স্থান অধিকার করে আছে ডক্টর শফিকুর রহমান। তো ডক্টর শফিকুর রহমানের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে তুমি কিছু যদি বলো।
ডাক্তার শফিকুর রহমান ১৯৮৩ সালে সিলেট মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। তার আগে ১৯৭৬ সালে তিনি সিলেট এমসি কলেজ থেকে এইচএসসি পাশ করেন এবং ১৯৭৪ সালে বরমচাল উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন।
ডক্টর শফিকুর রহমানের পৈতৃক নিবাস কোথায়, অর্থাৎ পৈতৃক বাড়ি কোথায় জানো?
ডাক্তার শফিকুর রহমানের পৈতৃক নিবাস মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার ভাটেরা ইউনিয়নে।
তারা কয় ভাই বোন?
ডাক্তার শফিকুর রহমান চার ভাই বোনের মধ্যে তৃতীয়।
আচ্ছা, ডক্টর শফিকুর রহমান কত সালে রাজনীতিতে যোগদান করেন এবং তার প্রথম রাজনীতির যে প্রেক্ষাপট সেটা যদি একটু আলোচনা করতে।
ডাক্তার শফিকুর রহমান ছাত্র জীবন থেকেই রাজনীতিতে সক্রিয় ছিলেন। ১৯৭৩ সালে তিনি জাসদ ছাত্রলীগের মাধ্যমে তার রাজনৈতিক জীবন শুরু করেন। পরে ১৯৭৭ সালে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে যোগদান করেন। ১৯৮৪ সালে জামায়াতে ইসলামীতে যোগদানের মাধ্যমে তিনি মূলধারার রাজনীতিতে প্রবেশ করেন।
আচ্ছা, তো জামাত ইসলামে আসার পরে ডক্টর শফিকুর রহমানের কৃতিত্বপূর্ণ কি কি কাজ যেটা জনসমক্ষে ধরা পড়েছে তোমার মতে?
জামায়াতে ইসলামীতে যোগদানের পর থেকে ডাক্তার শফিকুর রহমান দলের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। তিনি ১৯৮৬ থেকে ১৯৮৮ সাল পর্যন্ত সিলেট জেলা সেক্রেটারি, ১৯৮৯ থেকে ১৯৯১ সাল পর্যন্ত সিলেট জেলা নায়েবে আমির এবং ১৯৯১ থেকে ১৯৯৮ সাল পর্যন্ত সিলেট জেলা আমির হিসেবে দায়িত্ব পালন করেন। ১৯৯৮ সাল থেকে ২০০৭ সাল পর্যন্ত তিনি সিলেট মহানগর আমির ছিলেন।
২০১০ সালে তিনি দলের সহকারী সেক্রেটারি জেনারেল নিযুক্ত হন এবং ২০১১ সালে নির্বাহী পরিষদ সদস্য হন। ২০১৬ থেকে ২০১৯ সাল পর্যন্ত তিনি জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ছিলেন। ২০১৯ সালের ১২ই নভেম্বর তিনি দলের আমির নির্বাচিত হন।
আচ্ছা, বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল আছে। বিএনপি আছে, আওয়ামী লীগ আছে, জাসদ আছে, বাসদ আছে, জামায়াত ইসলামী আছে। তো এই সকল দলগুলোর ভিতর থেকে জামায়াত ইসলামকে স্বতন্ত্রভাবে যদি বিবেচনা করতে হয় তাহলে কোন দিক বিবেচনা করা উচিত?
জামায়াতে ইসলামী একটি ইসলামী রাজনৈতিক দল। তাদের মূল লক্ষ্য হল ইসলামী মূল্যবোধের ভিত্তিতে একটি সমাজ গঠন করা। তারা মনে করে, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা এবং এর আলোকে রাষ্ট্র পরিচালনা করা উচিত।
আচ্ছা আচ্ছা, জামাতের চারজন নেতা যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন কিন্তু চারজন এমপি ছিল। তো এই এমপিগুলোর কোনো দুর্নীতি এখনো পর্যন্ত দেখাতে পারেনি কোনো সরকার। তো আসলে জামাত ইসলামের ভিতরে কতটুকু দুর্নীতি আছে বা কতটুকু দুর্নীতি নেই, এই বিষয়ে তুমি কি জানো?
জামায়াতে ইসলামীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে। তবে জামায়াতের সমর্থকরা দাবি করেন যে তাদের দল অন্যান্য রাজনৈতিক দলের তুলনায় অনেক বেশি স্বচ্ছ।
হুম। তবে জামাত ইসলামের প্রতি এখনো কিন্তু মানুষের একটা আবেগ কাজ করে। সেটা এখনো পর্যন্ত দুর্নীতিগ্রস্ত বা দুর্নীতিপরায়ণ কোনো নেতাকে বাংলাদেশে শনাক্ত করা যায়নি জামাত ইসলামের। জামাত ইসলামের যেসব সদস্য আছে তারা কিন্তু তাদের পকেটের টাকা খরচ করে জামাত ইসলাম এই দলটাকে সাপোর্ট করে। তো এই বিষয়ে তুমি কতটুকু কি জানো?
জামায়াতে ইসলামীর বিরুদ্ধে আর্থিক অসচ্ছলতা এবং জঙ্গি কার্যক্রমে অর্থায়নের অভিযোগ রয়েছে। তবে জামায়াতের সমর্থকরা এই অভিযোগ অস্বীকার করে। তাদের মতে, জামায়াত একটি সুশৃঙ্খল দল এবং তাদের আর্থিক লেনদেন স্বচ্ছ।
আচ্ছা, জামাত ইসলামকে জঙ্গি বলা হয় বা স্বৈরশাসক বলা হয়। তো এখনও কি কখনো মানে কোনো সময় নজির আছে এমন যে জামাত ইসলামকে প্রকাশ্যে ধরা হয়েছে যারা সন্ত্রাসী কার্যকলাপের সাথে জড়িত, এমন কোনো ঘটনা কি তোমার জানা আছে?
জামায়াতে ইসলামীর বিরুদ্ধে জঙ্গিবাদের সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে। তবে জামায়াতের সমর্থকরা এই অভিযোগ অস্বীকার করে। তাদের মতে, জামায়াত একটি শান্তিপূর্ণ দল এবং তারা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নয়।
আচ্ছা, জামাতে আমির ডক্টর শফিকুর রহমানের কয় ছেলে মেয়ে
ডাক্তার শফিকুর রহমানের পাঁচ মেয়ে ও এক ছেলে রয়েছে।
এবং তারা কি করে?
ডাক্তার শফিকুর রহমানের ছেলে রাফাত সাদিক সাইফুল্লাহকে জঙ্গিবাদে সম্পৃক্ততার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে আনসার আল ইসলামের সিলেট অঞ্চলের প্রধান সমন্বয়কের ভূমিকা রাখার অভিযোগ রয়েছে। তার অন্যান্য সন্তানদের ব্যাপারে তেমন কিছু জানা যায়নি।
আচ্ছা, জামাত ইসলামের স্বচ্ছতার বিষয় তুমি কি জানো?
জামায়াতে ইসলামী তাদের সদস্যদের মধ্যে সততা ও স্বচ্ছতার উপর জোর দেয়। তারা মনে করে, ইসলামী মূল্যবোধের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত একটি সমাজ দুর্নীতিমুক্ত হওয়া উচিত।
তোমাকে অসংখ্য ধন্যবাদ জামাত ইসলাম এবং ডক্টর শফিকুর রহমান সম্পর্কে কিছু তথ্য দেওয়ার জন্য।
আপনাকে স্বাগতম। জামায়াতে ইসলামী বা ডক্টর শফিকুর রহমান সম্পর্কে আপনার যদি আরও কিছু জানার থাকে তাহলে জিজ্ঞাসা করতে পারেন।
ধন্যবাদ। তো প্রিয়
আপনাকে ও ধন্যবাদ। আপনার।
বন্ধুরা, জামাত ইসলাম সম্পর্কে বা ডক্টর শফিকুর রহমান সম্পর্কে জেমিনি যতটুকু জানে ঠিক ততটুকু জানালো। এর বাইরে তার যে তথ্য ভাণ্ডার আছে সেই তথ্য ভাণ্ডারের বাইরে যা আছে সেগুলো সম্পর্কে তিনি ওয়াকিবহাল নয়। তো যতটুকু জানে ততটুকুই কিন্তু জানালো। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং আমাদের সাথে থাকতে পারেন। ধন্যবাদ।